এবারে আইপিএল থেকে বিশাল বড় এক দুঃসংবাদ পেল digvesh রাঠি। আইপিএল এর একের পর এক আইনবিধি লঙ্ঘন এবং অতিরিক্ত ডিমারেট পয়েন্ট যোগ হওয়ায় আইপিএল থেকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ হচ্ছে দিগ্বেশ রাঠি। সেই সাথে সাথে অভিষেক শর্মার সাথে তর্কে জড়িয়ে পড়ার জন্য ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানাও করা হয়েছে দিগ্বেশ রাঠিকে। চলতি আইপিএলে অবশ্য পাঁচটি ডিমারেট পয়েন্ট যোগ হয়েছে দিগ্বেশ রাঠির নামে। চলতি আইপিএলে অবশ্য দিগ্বেশ রাঠি তার সিগনেচার সেলিব্রেশনকে অবশ্য নিষিদ্ধ করা হয়েছিল। এরপরেও তার নিষিদ্ধ সেলিব্রেশন করার কারণেও যোগ হয়েছে ডিমারেট পয়েন্ট তার নামের পেছনে। গুজরাট টাইটান্সের বিপক্ষে লখনৌর যে ম্যাচ রয়েছে সেই ম্যাচে অবশ্য লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলা হচ্ছে না দিগ্বেশ রাঠির, কেননা দিগ্বেশ রাঠি তিনি এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন আইপিএল থেকে। অতিরিক্ত ডিমারিট পয়েন্ট পাঁচটি যোগ হয়েছে দিগ্বেশ রাঠির নামের সাথে। এমনকি আইপিএল এর আইনবিধি লঙ্ঘন করার অভিযোগ উঠেছে দিগ্বেশ রাঠির নামে। সেই সাথে সাথে অভিষেক শর্মার সাথে তর্কে জড়িয়ে পড়ার কারণেও ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানা করা হয়েছে দিগ্বেশ রাঠিকে। একের পর এক অবশ্য দুঃসংবাদ পেয়ে চলেছেন দিগ্বেশ রাঠি। তাই তো আগামী ম্যাচে অবশ্য গুজরাট টাইটান্সের সাথে খেলা হচ্ছে না লখনৌ সুপার জায়ান্টসের এই বোলার দিগ্বেশ রাঠির।